বরণ ডালা সাজা উলুদে শাক বাজা, পুণ্যে হবে আজ সীমন্তিনী। ফুলের মালায় কাজলে আলতায়, কন্যে আমাদের গরবিনী। এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে। বরণ ডালা সাজা উলুদে শাক বাজা, পুণ্যে হবে আজ সীমন্তিনী। ফুলের মালায় কাজলে আলতায়, কন্যে আমাদের গরবিনী।
মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। ঘুম থেকে উঠে গেছি, মুখ টুক ধুয়ে নিচ্ছি, নাইট পুরো চেঞ্জ হয়ে গেছে। মাম্মাম এখনও ঘুমাচ্ছে, বৃষ্টি পড়ছে, বাইরের ওয়েদারটা দেখো পুরো অন্ধকার অন্ধকার, মেঘলা মেঘলা, বেশ ভালোই লাগছে, গরমটা যেন কম লাগছে। আর আমার দিকে রুটি করা হয়ে গেছে, আমার বড় মেয়ে জল হচ্ছে বোতলে, আর এখানে আমি আলু ভাজা বসিয়ে দিয়েছি। দেখো এখানে রুটিও হয়ে গেছে, আর মামামের পরোটা দেখতেই পাচ্ছ। তা চলো আজকে সারাদিন কি করবো না করবো সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। অবশ্যই ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, ভালো লাগবে। তাহলে আজকের দিনটাই শুধু বাকি আছে, কালকে আমাদের গৃহপ্রবেশ। তাহলে চলো এই দেখো আমার টিফিন রেডি, এখানে আছে রুটি আর এখানে আছে আলু ভাজা। তো আমার বড় মেয়েকে আমি খেতে দিয়ে নিই, তারপর মাম্মামেরটা আমারটা। বাবা এ না বাবা জল খেয়েছি, মামা জল খেয়ে নাও। দেখো এখানে মাম্মামের আর আমার খাবার বেড়ে নিয়েছি। এখানে আছে আমার রুটি, মাম্মামের পরোটা, আর এখানে আলু ভাজা। তা চলো খেয়ে নিই। আমার মামা ওঠো ওঠো, জল খেয়েছো? মামা খেয়ে নে তোর। বৌদির শরীর খারাপ, তাই আমি এখন ডিম রান্না করবো। এখানে আলুটা বসিয়ে দিয়েছি, লাল লাল করে ভাজছি। এখানে ডিম সেদ্ধ করা হয়ে গেছে, এখানে পেঁয়াজ কাটা রয়েছে দেখতেই পাচ্ছ, আর এখানে মশলাও হয়ে গেছে। এই দেখো ডিমের এখন পাতলা ঝোল হবে। তো চলো আলুগুলো ভাজা হয়ে গেছে, আলুগুলো তুলে নিই। দেখো আমার এখানে আলু ভাজা হয়ে গেছে, এখানে ডিম রয়েছে, আর কড়াইতে ডিম দিয়ে দিচ্ছি। কড়াইয়ের ডিমগুলো প্রায় লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো চলো ডিমগুলো এবার এক একে তুলে নিই।
দেখো এখানে এক গামলা ডিম ভাজা হয়ে গেছে, এখানে এক গামলা আলু ভাজা হয়ে গেছে, আর এখানে কড়াইতে আরও ডিম দিয়েছি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল দেওয়ার পর দেখো তেজপাতা দিয়ে দিয়েছি। এবার আগে থেকে কেটে রাখা পেঁয়াজগুলো কড়াইতে দিয়ে দেবো। চলো পেঁয়াজটা একটু ভাজা হোক, পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজে ভেজে তারপরে এর মধ্যে মশলাগুলো দিয়ে দেবো। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে দেখো, আর বেশি লাল করবো না। আর এখানে আলুটা তো ভাজাই হয়ে গেছে আগে দেখালাম। আর এখানে দেখো কত ডিম, হাফ গামলা ডিম। এই আগে থেকে করে রাখা মশলাগুলো এবার পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো। দিয়ে এর মধ্যে নুন হলুদ দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেবো। এখানে নুন হলুদ সব কিছু মশলা দিয়ে আদা জিরে রসুন আর পেঁয়াজ তো আগেই ভেজে নিয়েছি। এবার দিয়ে এটাকে একটুখানি কষিয়ে নিয়ে এবার ডিমগুলো সব দিয়ে দেবো। দাঁড়াও, ডিম দিয়ে কষাবো এটাকে। একটু অন্ধকার তো এর জন্য একটু অসুবিধা হচ্ছে। ডিম দিয়ে এটাকে ভালো করে কষাবো, কষিয়ে তারপরে জল দিয়ে দেবো। দেখো ডিম দিয়ে আলু দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। গাইজ আমি বৌদি বাড়ির থেকে চলে এসেছি। এখানে দেখতেই পাচ্ছ বৌদি আট পিস ডিম দিয়ে দিয়েছে, দু এক দুই তিন চার পাঁচ ছয় সাত, নিচে মনে একটা রয়েছে, আট পিস ডিম এখানে রয়েছে। বৌদিকে বললাম এতগুলো ডিম দিতে না, তাও দিল বৌদির ডিম এক গামলা, দেখতেই পাচ্ছ আট পিস ডিম। আর এখানে আলু ভেজে রেখেছি, আর হচ্ছে এখানে এখনও নামাইনি কড়াইতে আমড়ার টক ডাল। দেখো এখন রান্নাবাটি নিয়ে বসে পড়েছে খেলতে, আর যাদবের সঙ্গে। যাদব কোথায় বসেছে দেখো,
ওখানে ওখানে বসার জায়গা
ও এটা বসার জায়গা, পার্ক পার্ক মামা।
না, এটা এটা না খেতে এসছে।
ও আমার স্নান করা পুরো কমপ্লিট হয়ে গেছে, মাথা ঘষলাম আজকে, শ্যাম্পু করলাম আজকে। আর মামাম এখানে রান্নাবাটি খেলছে, আর যাদব তো ওখানে ইয়ে করছে, আর আমার বড় মেয়ে তো এখন ফোন ঘাটছে একটুখানি। যাই হোক, তা পুজো দেওয়া হয়ে গেছে, বড় মেয়ে পুজো দিয়ে বাসন টাসন আবার মেজে রেখেছে বিকেলের জন্য, বিকেলে পুজো দেবে। তা চলো কি করি না করি পরে আবার আসছি। ইভিনিং টাইম, তো এখন আমি এখন আমার বোনের বাড়ি যাচ্ছি, আর মাত্র কয়েক ঘন্টা কালকে দিনটা আসতে, তাই তো মামা?
হ্যাঁ, আজকে থেকে থাকবে মানি ফ্ল্যাটে।
হুম। তা চলো এখন কি করব না করবো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তা চলো এখন ভাত রান্না করে নিলাম আদির জন্য, আদি হচ্ছে ভাত খাবে তাই একবারে করে নিয়ে যাচ্ছি ভাতটা, আর বোনেরা রুটি খাবে, আর বাবাও রেডি হয়ে গেছে এদিকে দেখো, ওই দেখো।
কি করছো দিদি ভাই?
চলো তাহলে চলো এখন বেরানো যাক, তালাটা দিয়ে নিই। এখন ইভিনিং টাইম, আমরা আবার চলে এসেছি।
খাচ্ছি।
হ্যাঁ তালা দেওয়া তো।
তালা দেওয়া চ।
আমি বললাম যে কানে কালা নাকি?
কানে
এখন হচ্ছে বিছনার চাদর, এই বিছনার চাদর পাতলা এখন অনেক করিস না।
না তো একবার এই বালিশ নাই, এই বালিশ নাই,
এখন বিছনার চাদর পাতা হলো।
কোথায় গেল?
কোথায় গেল?
নাই তো।
এই তো আর একটা বালিশ, এই বালিশ প্লাস্টিকের মধ্যে আছে নাকি শাড়ি প্লাস্টিকের মান্টু
আরে আরেকটা বালিশ, এই কোথায় কোনটাকে
দেখি সব মামা, এখন আমরা সব বালিশের ওয়ার্ড চেঞ্জ করছি। আর কয়েক ঘন্টা বাকি কালকের দিনটা আসতে।
হ্যাঁ
কে
ঘরে তালা দিয়ে চলে এসছে একবার।
তালা দিয়ে
হ্যাঁ হাত ব্যাগ,
হ্যাঁ চাদর পাতা হয়ে গেছে।
হাত ব্যাগ কোথায়? এইগুলো কি ব্যাগ? এইগুলো কারোর তোমাদের ব্যাগ না তো মাসি?
মামা শুয়ে করছে দেখো।
এইগুলো তোমাদের ব্যাগ না তো? তাও দেখো একবার।
ঘুমিয়ে পড়ছি।
এই কালারটা সুন্দর এই ঘরের জন্য।
এই খাটের সাইজ কি একই? না
এটা একটু ছোট।
জয়
না না, দুটো খাট এক।
জয়
ওই শ্রাবণী যে চাদরগুলো দেয় সেগুলো বড়, তবে ওদের চাদরের জন্য দুদিকে এত এত করে হয়ে গেছে।
জয়
এই তো, এটাও তো হয়ে গেছে, এইদিকে এই পাশে হয়ে গেছে।
দেব।
তাই তাই দুদিকে বড় না, সেই চামচ দিয়ে জানি কি করে জানি, একদিন দেখছিলাম
কি কথা বলছি?
কেন কি জানি অল্প করে করে। কি গরম পড়েছে বাবা, এই মোট বৃষ্টি হলো তাও এত গরম।
প্রচুর গরম, আনন্দ করলাম বৃষ্টির জলে।
বৃষ্টি বৃষ্টি
তোমার শরীর খারাপ লাগবে।
কেন বৃষ্টির জলে চান করলেই কি শরীর খারাপ লাগে নাকি?
হ্যাঁ, তুই কানামাছি।
হ্যাঁ কানামাছি
কানামাছি ভো ভো, যাকে পাবে তাকে
এবার
আগে আমরা এই এইটার ও এটার মধ্যে
না এখন পাশে বালিশ এখন ঢুকিয়ে রাখবি কালকে।
হ্যাঁ
এইটা হচ্ছে তিতলির পড়ার জায়গা, ওয়ার্ড্রপ বলা যেতে পারে। এখানে আমি সুন্দর করে সাজিয়ে দিয়েছি। কেমন সাজিয়েছি তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। আর ওপরেও বই রেখেছে পড়ার। এখানে আরাত্রিকার দেওয়া ছবিটা রয়েছে। ড্রয়ারের মধ্যে হচ্ছে এই সমস্ত দরকারি জিনিসপত্র। আর এটার মধ্যে হচ্ছে ওর ব্যাগ, কম্পিউটারের ব্যাগ, ছাতা, এগুলোও সব এসেনশিয়াল। আর ওপরে আছে বলতে একটা পেনদানি আর টিস্যু পেপার, ব্যাস। ক্যালেন্ডারটা আপাতত রয়েছে।
আমরা এখন ঠাকুরের বাসন মাজবো, আসো তোমরা আসো।
মান্টু
আমি আর বড় বৌদি এখন বাসন মাজবো। আনছি সব আনছি।
জল চকি জল চকি দাঁড়া
আয় বড় করে দিচ্ছিস।
মান্টু
দেখো এখানে কত বাসন আছে ঠাকুরের, একটু বড় করে দেখা দিচ্ছি।
হুম,
এখানে এই যে এই যে চলো তাহলে আমার বাসনটা মেজে নিই। থালা নিয়ে নিয়েছি, কটবাইট নিয়ে নিয়েছি,
সব নতুন নতুন।
সব নতুন বাসন মাজবো। আগে বড়
বড়
বড় দাও। চলো আমি মাজবো আর আমার বড় বৌদি এখন ধোবে। মাজবো। আর দেখো বাইরের কি সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছি আমরা, খুব সুন্দর জায়গা,
আজকে সব আমরা মেজে ধুয়ে কমপ্লিট করে রাখবো কালকে, তাহলে আর সকালবেলা কোনো ঝামেলা থাকবে না।
ঝামেলা থাকবে না, সব নতুনই বাসন।
হ্যাঁ সব নতুন বাসন, এগুলো কয়েকটা কয়েকটা পুরনো আছে আর সবই নতুন।
একটু হালকা করে একটু কসবাইট দিয়ে আর একটু ভিম বার দিয়ে মেজে নিই, তাই না? নতুন, ঠিক আছে। আমার বৌদি ধুচ্ছে দেখো, পুষ্পপত্র, এটা তামার, তামার
কালকের এই সময় কি আনন্দ।
হ্যাঁ, আর মাত্র কয়েক ঘন্টা বাকি।
এই এখন রাখ, এখন খাবো না। না তুই রাখ, আমি বাড়ি যাওয়ার সময় নিয়ে যাবো। ঠিক আছে,
আমার কি আমলকি খেতে ইচ্ছে করছে জানো?
কেন আমলকি শেষ হয়ে গেছে?
আমি আমলকি শেষ হয়ে গেছে কবে। বিনোদকে বলছি, বিনোদ এনেই দিচ্ছে না আমার আমলকি।
সর মামা মুখের সামনে থেকে।
এই গামলার মধ্যে একটা, এই গামলাটার মধ্যে
হ্যাঁ যা খেয়ে
হ্যাঁ জানি, ওই গামের মধ্যে রাখো জায়গা পেয়ে। দেখো ওই প্যাকেটগুলো এখন রাখতে যাচ্ছি।
ইয়ের মধ্যে দেবি।
দাঁড়া গান
আমারটা আমি তখন নিলাম না, কারণ তখন ভিডিও করছিলাম।
হ্যাঁ
এখন ক্যাডবেরি খাবো তাই জন্য।
পরে কালকে এখন আর কালকে
তুমি ওখানে যাও তো।
কি বলছিস? সেটা তো তোকে দিয়ে দেবো কালকে, একটা এক্সট্রা আছে যে।
বাবা অম্বল হচ্ছে কি?
দেখ কটা দেখ, পুরো সোজা শুইছে। গান চালাচ্ছে না, চালাবে চালাবে,
আজকে এই ঘরে পুজো হয়েছে, গৃহপ্রবেশ হয়ে গেছে পাশের ঘরে ফ্ল্যাটে। তোমাদের তো দেখালাম পাশের ঘর ফ্ল্যাট। আমার বোন এখন ঝাড় দিচ্ছে,
নাইটি ধরে নে। কি সুন্দর তো।
নোংরা তুলবে। মোটামুটি দেখো চটগুলো কিনে নিয়ে এসেছে শ্যামবাজার দিয়ে, মোটামুটি পাতা হয়ে গেছে। এই ঘরও বাথরুমের সামনেও পাতা হয়ে গেছে।
আর এটা সমাজে এনেছে
আমার বোন এখন ঝাড় দিচ্ছে, এই নোংরাগুলো তুলবে না। একশো কুড়ি না তিরিশ না ঝেঁটা বোন বলে, তুই আমাকে কুড়ি টাকা। এখন ঠাকুরের বালিশের ওয়ার করাবো। এই দেখো বালিশ ছোট্ট ছোট্ট ঠাকুরের কি সুন্দর এই ওয়ার বানিয়ে নিয়ে এসছে ছখানা।
না না দরকার।
এখন আমি ওয়ারগুলো ঠাকুরের পরাবো, তা চলো করিয়ে নিই।
এ মা এ এমনি গেল। হ্যাঁ টাটা, কালকে আবার দেখা হবে।
হ্যাঁ
টাটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখো আমি এখন বালিশ ওয়ার করাচ্ছি, কি দিকে দিয়েছি দড়ি দড়ি হয়ে গেছে, হয়ে গেছে, এবার পরা ওটা।
ভোলে বাবা দে দেন,
বাবা কিছু লাগতেছে।
ভোলে বাবা দে দেন, তোমার আমি
দশকর্মার জিনিসপত্র চলে এসছে।
ঠাকুর ঘরে রেখে দাও।
ও চট পাতা হয়ে গেছে।
কি নিয়ে এসছো রসগোল্লা জিনিস?
ওই যে জল, এ নাও।
দেখো বালিশের ওয়ার পরানো হয়ে গেছে কমপ্লিট। ওই ঠাকুর ঘরে রাখো, সব ঠাকুরের জিনিস সব নিয়ে চলে এসছে তোমাদের দাদা ভাই। ওখানে ওই ঘরে রেখে দাও। মান্টু গেছে পাশের ফ্ল্যাটে নেমন্তন্ন খেতে। আমাদের ঘর দুয়ার পুরো গোছানো কমপ্লিট। দাঁড়াও তোমাদের একবার দেখিয়ে দিই, পুরো কমপ্লিট। এখানে মাসিরা সব বসে রয়েছে। দাঁড়াও, এই দেখো এক ঝলক দেখিয়ে দিই। দাঁড়াও ঘরগুলো দেখাই। দেখো ওখানে পা মোছা চট পেতে দিচ্ছে। আজকে তো রাত্রেবেলা ওরা শোবে, তাই কোনো রকম এখন একটু গোছানো হয়েছে। এক ঝলক দেখিয়ে দিই তোমাদের। হ্যাঁ এই দেখো এক ঝলক। আজ বিছনা চাদর টাদর পাটা হয়ে গেছে দেখো। চলো এবার ওই ঘরটা দেখাই। এই যে রান্নাঘর, এই যে এই বেডরুমের চাদরটা পেতে দিয়েছি। এখন তো শোবে রাত্রেবেলা যেহেতু, তার জন্য দেখো মোটামুটি পুরো কমপ্লিট গোছানো, দেখতেই পাচ্ছ। ঠাকুরের বাসন টাসনও মাজা হয়ে গেছে। তাহলে চলো চলো ঠাকুরের ঘর আর দেখালাম না। এই ফুলটা এখানে রেখেছে দেখো। দেখো ভাই বোনের আদর হচ্ছে এখন, খুব ভালোবাসে।
ও আদর খেতে খুব ভালোবাসে।
তা যাই হোক, আমরা এখন বাড়ি যাবো, অনেক রাত হয়ে গেছে, পৌনে এগারোটা বাজে। তা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। নিশ্চয়ই হোম ট্যুরে একটা ভিডিও নিয়ে আসবো অন্য একদিন। তাহলে আজকে মতো এতটুকু। কালকে গৃহপ্রবেশ, কালকে সারাদিন কী করবো না করবো নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তা চলো তোমরা ভিডিওটা, কালকে ভিডিওটা আবার দেখতে থাকো, কী কী করবো না করবো সব তোমাদের সঙ্গে শেয়ার করবো।
আর আমাকে ছবিটা তুলে বলো কালকে মিশর বিয়ে।
তাই কার সঙ্গে বেশো?